সনাত ভেউস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আহমেদুল ইসলাম। আমি আবারও চলে আসছি আজকে তানোর থানায়। এ তানোর থানার মধ্যে একটা মুন্ডুমালা হাট। এই হাটটি সপ্তাহে একদিনই বসে, সোমবার করে শুধুমাত্র। এই হাটটি রাজশাহী জেলার মধ্যে অবশিষ্ট। এই হাটে অনেক কম দামে গরু কিনতে পাওয়া যায়। আপনারা আসবেন, দেখে শুনে কিনবেন নিজ দায়িত্বে। আজকে আপনাদের আমি দেখাবো কিছু মাঝারি জাতের গাভী গরু। দেখবেন, আমি চারটাও চিনিয়ে দেবো, দামটাও বুঝিয়ে দেবো, আমার সঙ্গে থাকবেন। সালাম আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? বাসা কোথায়?
আচ্ছা, গোদাড়ি,
কি থানা ওটা?
গোদাড়ি থানা,
গোদাগাড়ি থানা না? নামটা কি আপনার?
লতিফ।
এটা আপনার ব্যবসা না বাসা?
ব্যবসা করি।
ব্যবসা করুন না? এটা সৎকারি বাছুর এটা না? দর্শক ভাইরা দেখুন, এটা গাই, গাই সাতকারি এটা বাছুর। বাছুরটা আইনি না বকন? বকনি বাছুর। এটার দুধ কতখানি হয়? এটা দেশি গাভী না? এটা দেশি গাভী। এটার দুধ কতখানি করে হয় দেশি গাভী? আড়াই কেজি তিন কেজি। এটা আড়াই থেকে তিন কেজি চার কেজি পর্যন্ত হয় বলছে। তো দাম বলছে আপনার এই গাই বাছুরের,
পঞ্চান্ন ছাপ্পান্ন।
গাই আর বাছুর মিলে পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা দাম বলছে। ষাট হাজার হলে বিক্রি করবে বলছে। সালাম আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই ব্যবসা না বাসা? ব্যবসা। এটা দেশি জাতের গাভী না? এটা দেশি জাতের গাভী, দেখতে অনেক সুন্দর, লাল টকটকে দেখেন। এটা বাছুর এরই ভাই, এই গায়েরই বাছুর না? এই গায়েরই বাছুর এটা। বাছুরটা কি ভাই, এরই না বকন? বকনই বাছুর হয়েছে না? এটা বকনই বাছুর। এটাও দেশি জাতের, তিন চার কেজি করে দুধ হয়, তিন চার লিটার করে। ভাই গরুটার দাম বলছে আপনার এই জোড়া বাছুর সহ ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার চাইছি,
মানে গায়ে আর বাছুর মূল্যে দেখুন ছেষট্টি হাজার টাকার দাম বলছে। ভাই কত হলে বিক্রি করবেন বলছেন আপনি?
পঁয়ষট্টি।
ভাই সত্তর হাজার হলে বিক্রি করবে বলছে, কারণ ছেষট্টি হাজার টাকার দাম বলছে, হয়তো কিছু কম হলে বিক্রি করবে।
সালাম আলাইকুম ভাই। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
বাসা কোথায় ভাই?
শিবরামপুর
কি থানা ওটা আপনাদের?
তানক জি,
তানোর থানা। ভাইয়ের নামটা কি?
সবই করি
ভাই এগুলা ব্যবসা না বাসার?
বাড়ির।
হ্যাঁ, বাসার গরু না?
জি
বাদের বাসারই গরু এগুলা। এটা এর যে গাইটা দেখছি গায়ের বাছুর এটা, ওই গায়েরই বাছুর এটা।
জি, গায়ের বাসা
কি বাছুর এটা ভাই?
দামড়া বাসা, দামড়া দামড়া বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
হ্যাঁ, দামটা এড়ি বাছুর না? এড়ে বাছুর এটা। ভাই এই গাভীটার দুই দুধ কতখানি করে হয়েছে লিটার?
আপনার আড়াই কেজি থেকে তিন কেজি পর্যন্ত।
দেশির জন্য আপনার হচ্ছে আড়াই থেকে তিন লিটার পর্যন্ত দুধ হয়, কারণ দেশি গরুগুলার একটু দুধ কম হয়, কারণ দেশি গরুগুলার হচ্ছে দুধগুলো অনেক খেতে মিষ্টি আর অনেক গাঢ়। ভাই আপনার এই আড়াই বছর আর গাইটা মিলে কত দাম বলছে?
কত দাম বলছে?
হুম,
আপনার দাম বলছে ধরেন পঁচাত্তর সত্তর।
জোড়া না?
জি,
গায়েরই বাছুর এটা, আড়ি বাছুর, জোড়া আপনার পঁচাত্তর হাজার টাকা দাম বলছে।
পঁচাত্তর।
ভাই আশি হাজার হলে বিক্রি করবে বলছে, হয়তো কিছু কম হলেও বিক্রি করবে। ভাই ব্যবসার না বাসার এগুলা? ব্যবসার ভাই না? বাছুর কি গায়েরই না? গায়েরই বাছুর এটা, এটাও দেশি জাতের। এটার দুধ কতখানি হয় ভাই? এটা আড়াই কেজি করে দুধ হয়, এটা তিন কেজিও হয়। ভাই এড়ি বাছুর না বকন? এড়ির বাছুর এটা না? গাড়ি বাছুর এটা, এড়ি বাছুর। এটার কয় মাস বয়স হতে পারে ভাই বাছুরটা? আড়াই মাস বয়স বাছুরটা, দেখতে অনেক সুন্দর দেখেন। ভাই আপনার কি দাম বলছে এই জোড়া? দাম বলছে কত দাম বলছে এই জোড়া? চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকা গায়ে আর বাছুর মিলে দাম বলছে। ষাট হাজার হলে ভাই বলছে বিক্রি করব। আমি আবারও বলছি, আমি আজকে চলে আসছি তানোর থানায়, একটা মুন্ডুমালা হাট। এই হাটটি রাজশাহী জেলার মধ্যে অবশিষ্ট। আজকে আপনাদের আমি এ পর্যন্ত দেখাচ্ছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা লাইক শেয়ার করবেন।